নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে ঝটপট উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজি ধাঁধায়। প্রথম ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের এখানে গেস করতে হবে একটা খুব পরিচিত পাখির নাম। তো পাখিটার নাম এখানে কি হবে তোমরা ঝটপট অ্যান্সার দাও। বন্ধুরা, এখানে পাখিটার নাম হয়ে যাবে পেঁচা। বন্ধুরা, এখানে লেখা আছে কয়ে একা আর আছে এক কাপ চায়ের ছবি। তো এই দুটো একসঙ্গে অ্যাড করলেই এখানে পাখিটার নাম হয়ে যায় পেঁচা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের তৈরি করতে হবে একটা শহরের নাম। তো শহরটার নাম কি ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে শহরটার নাম হয়ে যাবে বোম্বাই। এখানে রয়েছে প্রথম ছবিতে একটা বমের ছবি আর আছে দ্বিতীয় ছবিতে বাই লেখা। তো এই দুটো যদি একসঙ্গে অ্যাড করা যায় তো এখানে শহরটার নাম হয়ে যায় বোম্বাই। বন্ধুরা, পরবর্তী ইমোজি ধাঁধায় যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখো আর তাড়াতাড়ি গেস করে বলো এখানে শহরটার নাম কি হবে। বন্ধুরা, এখানে শহরটার নাম হয়ে যাবে দিল্লি। এখানে আছে একটা হার্টের ছবি অর্থাৎ দিল। তো এইটা আর একটা লেখা আছে লি। তো এই দিল আর লি একসঙ্গে অ্যাড করলেই হয়ে যায় দিল্লি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি একসঙ্গে অ্যাড করে তোমাদের তৈরি করতে হবে একটা শব্দ। তো শব্দটা কী হবে বলে ফেলো। বন্ধুরা, এখানে শব্দটা হয়ে যাবে ইমোশন। এখানে আছে ই লেখা, আর আছে ময়ে ওকা ম লেখা, আর আছে একটা সূর্যের ছবি অর্থাৎ সান। তো এই তিনটে যখনই একসঙ্গে অ্যাড করা হবে শব্দটা হয়ে যাবে ইমোশান। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখেও তোমাদের গেস করতে হবে একটা শহরের নাম। তো শহরটার নাম কী হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে শহরটার নাম হয়ে যাবে পন্ডিচেরি। এখানে আছে একটা পুকুরের ছবি অর্থাৎ পন্ড, আর আছে কিছু চেরি ফলের ছবি। তো এই দুটো একসঙ্গে অ্যাড করলে শহরটার নাম হয়ে যায় পন্ডিচেরি।
চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি একসঙ্গে অ্যাড করে তোমাদের তৈরি করতে হবে একটা খুব পরিচিত জায়গার নাম। তো জায়গাটার নাম কী হবে বলে ফেলো বন্ধুরা। এখানে জায়গাটার নাম হয়ে যাবে রংপুর। এখানে আছে কিছু রঙের ছবি আর আছে পুর লেখা। তো এই দুটো একসঙ্গে অ্যাড করলেই জায়গাটার নাম হয়ে যায় রংপুর। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের দুটো ছবি একসঙ্গে অ্যাড করে তোমাদের তৈরি করতে হবে একটা জায়গার নাম। তো জায়গাটার নাম এখানে কি হবে ঝটপট গেস করো বন্ধুরা। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে জায়গাটার নাম হয়ে যাবে সিমলা। এখানে আছে কিছু ফোনের সিমের ছবি আর আছে লা লেখা। তো এই দুটো একসঙ্গে অ্যাড করলেই এখানে জায়গাটার নাম হয়ে যায় সিমলা। চলে যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখে তোমাদের ফটাফট গেস করতে হবে একটা শহরের নাম। খুব পরিচিত শহর, তাড়াতাড়ি গেস করো বন্ধুরা। এখানে উত্তরটা হয়ে যাবে কলকাতা। এখানে আছে একটা কলের ছবি, মানে ফোন কল, আর আছে কিছু কাটার ছবি, আর আছে এ লেখা। তো এই তিনটে একসঙ্গে অ্যাড করলে শহরটার নাম হয়ে যায় কলকাতা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদেরকে তৈরি করতে হবে একটা শহরের নাম। তো শহরটার নাম কী হবে বলে ফেলো বন্ধুরা। এখানে শহরটার নাম হয়ে যাবে ইন্দোর। এখানে আছে ইন লেখা আর আছে একটা দরজার ছবি, অর্থাৎ ডোর। তো এই দুটো একসঙ্গে অ্যাড করলে শহরটার নাম হয়ে যায় ইন্দোর। বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজি ধাঁধায়। শেষ ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদেরকে গেস করতে হবে আরও একটি জায়গার নাম। তো এখানে জায়গাটার নাম কী হবে ঝটপট গেস করে কমেন্ট করে জানাও বন্ধুরা। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে জায়গাটার নাম হয়ে যাবে ব্যাঙ্গালোর। এখানে আছে কিছু চুড়ি বা ব্যাঙ্গেলসের ছবি আর আছে ORE অর্থাৎ ওর লেখা। তো এই দুটো একসঙ্গে অ্যাড করলেই হয়ে যায় ব্যাঙ্গালোর। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই রকমই নতুন নতুন ইমোজি বা ছবির ধাঁধা পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা।